হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো এই যে এখানে দুপুরের রান্না চলছে, সকালে নাস্তা করার পর তারপরে এখানে আজকে রান্না করব ভেন্ডি দিয়ে আর হচ্ছে বাইলা মাছ। তো ফার্স্টে বাইলা মাছটাকে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পর তারপর আজকে তেলের সাথে একটু ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। তো ভেন্ডি দিয়ে বাইলা মাছ রান্না করছিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। তো এখন ভাজার পর 2-1 মিনিটের পর তারপর আমি নামায় নিয়েছি। নামানোর পরে যে সরাসরি একদম মশলার সাথে কষিয়ে নিব। তো একটু কষানোর পর তারপর হচ্ছে ঝোল দিব আর দিব মাছ। তো আগে একটু কষিয়ে নিই। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এখন একটা লাইক দিয়ে দিবেন। আর আমার video full watch time করবেন প্লিজ। আমি ভিডিও একদমই ছোট ছোট দিয়ে আপনাদের দেখতে আশা রাখছি কোনো সমস্যা হবে না। তো এই যেখানে এর মধ্যে কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব।
আর অফ ক্যামেরায় মাছটা রান্না করে নিয়েছি।
তো এখানে হচ্ছে করলা ভাজি করব। করলা ভাজি করার জন্য প্রথমে আমি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখনই দিয়ে দিব করলা। আর হ্যাঁ, যারা করলা খান না তিতার কারণে, তারা যদি করলা খান কখনো ভাজি করেন, তারা চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজ দিতে। তো বেশি করে পেঁয়াজ দিলে তিতাটা একদমই লাগে না। আর চুলার আঁচটা একদমই মানে কমানো আর বাড়ানো যাবে না, এক আঁচের মধ্যে করলাটা ভাজি করবেন। এতে করে করলাটা খেতে একদমই তিতা লাগবে না আর খেতেও কিন্তু সবার কাছে ভালো লাগবে আশা রাখছি। তো এই যে এখানে পেঁয়াজ দিয়েছি বেশি করেই, তো পেঁয়াজটা দেওয়ার পর তারপর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। হলুদটা দেওয়ার পর 2-1 মিনিট ভেজে নিয়েছি। আর এই যে করলাটা আগে থেকে আমি কেটে তারপর লবণ মেখে 2-1 মিনিট রেখেছিলাম। খুব সুন্দর করে কষলিয়ে ধুয়ে একদম তিতা পানিটা ফালানোর পর তারপরে যে এখন করলাটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো অল্প সময়ের মধ্যে ভাজিটা হয়ে গিয়েছে। এটা চাইলে আরও পোড়া পোড়া করা যেত, তো আর পোড়া পোড়া করব না। তো এভাবেই খেলে কিন্তু একদমই তিতা লাগবে না। আর আশা রাখছি আপনারা সবাই পছন্দ করবেন এই ভাজিটা। তো আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি, পান্তা ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো মাছ আর হচ্ছে করলা ভাজি করার পর তারপর ডাল রান্না করছি। তো ডাল রান্না করার পর আর কোনো কিছু রান্না করবো না। এই ছিল আমাদের দুপুরের রান্না। আজকের ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।